হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তোমাতে আমি, পার্ট 19, লেখিকা priya। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। এত জরুরি তলব কি হলো? তোকে দেখতে ইচ্ছে হলো তাই না? কি খুশি হলাম। আচ্ছা জোনাকি, তোর কি মনে হয় তোর ভাই যা করেছে তা ঠিক? আমি এসব শুনতে আসিনি এখানে, অন্য কিছু থাকলে বল। রাগ করছিস কেন? আচ্ছা তুই তো মেয়ে, তোর সাথে এমন কিছু যদি হয়? কি কি বলছো এসব? আমার সাথে এরকম হবে কেন? তোর বাবা কি তখন ওই দর্শকের সাথে তোর বিয়ে দিয়ে দিবে? বিবর বেশি যাচ্ছে এবার। তাহলে তুই একটা মেয়ে হয়ে কিভাবে পারলি তোর ভাইকে দিয়ে প্রভাতীর এত বড় ক্ষতি করতে? আমি কিছু করিনি বিবর, তুই বিশ্বাস কর আমায়। বিশ্বাস কি করে করব বল? কেন করলি জোনাকি? কেন চিল্লিয়ে? জোনাকি ভয় পেয়ে কান্না করে দেয়। আমি শুধু ভাইকে বলেছিলাম ওকে বিয়ে করে নিতে, আমি আর কিছু বলিনি। মেহবুব তোর ছোট ভাই, তুই ওকে ভালো শিক্ষা না দিয়ে খারাপ শিক্ষা দিব। আর তোর বাপ তো একটা জানোয়ার। তুই খুব ভালো তাই না? আমার সাথে রিলেশন থাকা অবস্থায় তুই কি করে পারলি তোর ছাত্রীর সাথে প্রেম করতে, ওকে বাদাম ছুলিয়ে খাওয়াতে? সবাই খারাপ, তুই দুধে ধোয়া তুলসী পাতা। প্রভাতীর সাথে যা হয়েছে বেশ ভালো হয়েছে। ঠাস ঠাস, তুই এত নোংরা ভাবতে ঘেন্না হচ্ছে আমার। আমার চোখের সামনে থেকে যা। তোকে ভালোবাসা আমার ভুল ছিল। তোর মতো ফকিরের ছেলেকে ভালোবেসেছিলাম, তুই ভালোবাসার যোগ্যই না, রাস্তার ছেলে। চুলের মুঠি ধরে আরও দুটি থাপ্পড় বসিয়ে দেয় বিভোর জোনাকির গালে। নরপশুর ঘরে জন্ম নিয়ে তোরা ভাই বোন অমানুষ হয়ে গেছিস। জোনাকি কান্না করতে করতে চলে যায়। বিভোর বসে পড়ে মাঠের মধ্যেই। এত মাথায় হাত দিয়ে বসে চোখের জল মুছছে। সেখান থেকে উঠেই বাড়িতে ফিরে আসে। বাবা, আমি আজ শহরে চলে যাচ্ছি। কি বলছিস তুই? বললি একেবারে যাবি না বাবা, জরুরি কাজ আছে, যেতে হবে।
ওর বাবা আর কিছু বলেননি। ওর মা আসেন, তুই কেন চলে যাচ্ছিস? আমি বুঝি বাবা। মা, ভালো লাগছে না তাই চলে যাচ্ছি। প্রভাতীকে ছাড়া তোর ভালো লাগছে না আমি জানি বাবা। তুই বড় হয়েছিস, তোর মন কি চায় সেটা তুই তোর মনকে প্রশ্ন করিস। যদি উত্তর হয় প্রভাতী, আমি বলবো সেটাই ঠিক। মায়ের মন ঠিক বুঝতে পারে ছেলের মন কাকে চায়। বিভোর সেদিন বাড়ি ছেড়ে শহরে আসে। প্রভাতীর বাবার বন্ধুর কাছে যায়, কেউ ওদের ঠিকানা দিতে পারেনি। সেই থেকে শুরু হয় বিভোরের একলা পথ চলা। দিন যত বাড়তে থাকে বিভোরের ততই বুঝতে পারে ও মনে প্রভাতীর জায়গা কত। জোনাকি অনেকবার ফোন দেয়, বিভোর রিসিভ করেনি। মেসেজ করে ক্ষমা চায়, বিভোর সিম বদলে দেয়। শহরে আসার কিছুদিন পর বিভোর ওর মা বাবা আর চামেলিকে নিয়ে আসে। ভার্সিটি জীবন শেষ করেই চাকরির পিছনে ছোটা, শেষমেশ পুলিশে জব পেয়ে যায়। সব কিছু ঠিকই চলছে, কিন্তু মন থমকে গেছে প্রভাতীর কাছেই। চাকরির জন্য কত জায়গায় গিয়েছে, সব জায়গায় কেবল প্রভাতীকে খুঁজে বেরিয়েছে। আজও কেবল প্রভাতীকে খুঁজে ফিরে মন। ভালোবাসা কেবলই মনের ব্যাপার, কখন কাকে ভালোবেসে মন সেটা বোঝা বড্ড দায়। প্রভাতীকে নিয়ে কল্পনা করতে বেশি ভালো লাগে। কল্পনায় ওর সাথে সংসার সাজায়। ওকে ফিরে পাবো কি না জানি না, তবে ওর জায়গায় আর কাউকে কোনোদিন দিতে পারবো না। কথাগুলো শেষ করেই চোখের জল মুছে বিভোর। স্টেজে থাকা সবারই চোখে পানি। স্টেজ থেকে নেমে গাড়িতে বসে বিভোর। ভাবছে কালই শহর থেকে চলে যাবে। এভাবে হঠাৎ বদলি হওয়ার জন্য মন খারাপ লাগছে। বাসায় ফিরে দেখে মা খাবার নিয়ে বসে আছেন। এত দেরি করলি কেন বাবা? বিদায়ী প্রোগ্রাম ছিল তো মা। শহর ছেড়ে দূরে খাগড়াছড়িতে চলে যাচ্ছি, ওখানে তোমাদের খুব মিস করব। আমাদের জন্য একটা বৌমা রেখে যেতি, তাহলে একলা লাগতো না। মা, সব জেনে কি করে বলছো এ কথা? কারোর জন্য তো কারো জীবন থেমে থাকতে পারে না। থেমে থাকলো কোথায়? আমি তো চলছি মা। যেদিন মেহবুবকে ওর প্রাপ্য শাস্তি দিতে পারবো সেদিন শান্তি হবে। ওরা সবাই তো বিদেশ চলে গেছে, কোথায় পাবে ওদের? অপেক্ষায় আছি ওদের দেশে ফেরার। রাতে আর ঘুম হয়নি বিভোরের। সকালে উঠে খাগড়াছড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। গাড়িতে বসেই প্রভাতীর চিঠি বের করে। চিঠিটা যাতে নষ্ট না হয় সেজন্যই ল্যামিনেটিং করিয়ে রাখে।
গাড়ি নিয়ে ছুটে চলছে বিভোর। বিভোর আসছে তাই প্রকৃতি যেন সেজেছে তার আপন মহিমায়। আষাঢ়ের বৃষ্টিতে ভিজে গেছে সময়ের পাহাড় কন্যা প্রকৃতির অপর সৌন্দর্যের লীলাভূমি খাগড়াছড়ি যেন বিভোরকে ডাকছে। প্রকৃতির যেন তার সব সৌন্দর্য দিয়ে সাজিয়েছেন খাগড়াছড়িকে। বৃষ্টির পরে সবুজ পাহাড়ের উপর থেকে মেঘরাশি উড়ে যায় যেন বিশ্রাম শেষে। আবার ঘুরে ঘুরে সেই মেঘরাশি বৃষ্টি হয়ে পাহাড়কে ভিজিয়ে দেয়। মেঘ, পাহাড় ও প্রকৃতির চরম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যেন বিভোরকে বলছে, তুই এখানে সব ফিরে পাবি। সুউচ্চ আলোঢিলা পাহাড়, পাহাড়ের বুক চিরে নেমে আসা পাহাড়ি মানুষদের দেখে বিভোরের সব ক্লান্তি দূর হয়ে যায়। খাগড়াছড়ি পার্বত্য জেলার একটি থানায় ইন্সপেক্টর হয়ে জয়েন করে বিভোর। সবাই মিলে ফুলের সংবর্ধনা দিয়ে বিভোরকে বরণ করে। প্রথম দিন সবার সাথে পরিচিত হয়ে অফিস থেকে বেরিয়ে পড়ে। বিভোরের সাথে কনস্টেবল একজন আসে বিভোরের বাংলো দেখিয়ে দেওয়ার জন্য। গাড়ি চলছে উঁচু পাহাড় থেকে আরও উঁচুতে। গাড়ির গ্লাস নামিয়ে বিভোর প্রকৃতির সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছে। ছোট্ট একটা বাসার সামনে এসে গাড়ি থামলো। বাসার চারপাশ পাহাড় ঘেরা আর বাসার সামনে ফুলের বাগান। গাড়ি থামার শব্দ শুনে ভিতর থেকে ছুটে বেরিয়ে আসে একজন মহিলা আর একটি ছোট্ট মেয়ে। কনস্টেবল বিভোরের লাগেজ নামিয়ে আনে। ড্রাইভার লাগেজ নিয়ে ভিতরে যায়। স্যার, এইটা আপনার বাংলো, আর এই হচ্ছে নিশা মাসি, আর ও হচ্ছে ওনার মেয়ে শিম্পা। উনি আপনার দেখাশোনা করবেন, রান্নাবান্না থেকে সব কাজ উনিই করবেন। ওনার স্বামী পাহাড়ে গাছ কাটেন। আচ্ছা ঠিক আছে, এখন তুমি ডিউটিতে যাও, আমি রেস্ট নেব, কাল থেকে ডিউটি করব। না না স্যার, আপনি নতুন এসেছেন, 2-3 দিন রেস্ট নিন, তারপর জয়েন করুন। আমার কাজ আমাকে বুঝতে দাও, তোমার মাথা না ঘামালে চলবে। Sorry sir. বিভোর বাসার ভিতর চলে যায়। ভিতরে দুইটা বেডরুম, একটা খাবার রুম আর একটা কিচেন। নিশা বলল, স্যার আপনি এই ঘরে থাকেন, আমি ঘরটা পরিষ্কার করে রাখছি। ঠিক আছে মাসি। বিভোর রুমে গিয়ে লাগেজ থেকে কাপড় বের করে শাওয়ার করতে গেল। ফ্রেশ হয়ে এসে ঘরের জানালা খুলে দিল। জানালা দিয়ে তাকিয়ে দেখে ওর বাংলো থেকে কিছু দূরে আরও সুন্দর একটা বাংলো দেখা যাচ্ছে। সেখানকার বাংলোটা দোতলা। ওর রুমের জানালার সোজাসুজি একটা বারান্দা। বারান্দার মধ্যে ফুলের টব, একটা টেবিল আর দুটো চেয়ার। অবাক হয়ে তাকায় বিভোর, ঠিক যেন প্রভাতীর মতো করেই সাজিয়েছে। নিশা বলল, স্যার আপনার খাবার রেডি, খেতে আসুন।
আচ্ছা মাসি, আপনি এত সুন্দর করে কথা বলেন, আপনার বাড়ি কোন জেলায়? আমার বাড়ি যশোর জেলায় স্যার। এইখানে কেন? ভালোবেসেছিলাম এই পাহাড়ি মানুষটাকে, উচ্চবিত্ত পরিবার মেনে নেয়নি, তাই ওনার হাত ধরে এত বছর ধরে পাহাড়েই জীবনযাপন করছি। কষ্ট হয় না আপনার? চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক comment শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।